Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Tania Rubel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও ফিরে আসলাম ঈদের ব্লগে। তো এটা হচ্ছে ঈদের তৃতীয় দিন। আজকে আমরা চলে যাব আমার বাবার বাড়িতে, শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে যাব। তো গাছ থেকে অনেকগুলো একদম গাছ পাকা আতাফল পেড়ে নিয়েছে রেহানার বাবা, আর আমার মেয়ে হচ্ছে দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হচ্ছে আতাফল খাচ্ছে। তো আমার কাছে আতাফল বেশ ভালোই লাগে, আর আমাদের গাছেরগুলো তো অনেক বেশি মিষ্টি, একদম গাছ পাকনা। তো অনেকেই বলে যে আতাফল নাকি অনেক মিষ্টি, তাই ভালো লাগে না। তো আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগে। এখানে আমার শাশুড়ির কাঁঠাল গাছটাতে প্রথম কাঁঠাল ধরেছে, সবাই মাশাআল্লাহ বলবেন। আম্মা আবার যেই গাছটা লাগায় সেটাতে অনেক ভালো ফলন হয়। তো অনেকগুলো কাঁঠাল ধরেছে। তো এগুলো দেখে তো আমার মন চাইছিল একটা কাঁচা কাঁঠাল পেড়ে নিয়ে আসি, কারণ কাঁচা কাঁঠালের তরকারি নাকি অনেক মজা। এর আগে অবশ্য আমি কখনোই খাইনি, আমার অনেক ইচ্ছা খাওয়ার। তো ভাবছিলাম যে আম্মাকে বললে একটা কাঁঠাল নিয়ে আসবো, তারপরে আবার ভাবলাম যে কেমন না কেমন হয় রান্না করতে, শুধু শুধু যদি কাঁঠালটা নষ্ট হয়। তো যার লাগানো গাছ তার গাছের ফলগুলো কিন্তু তার অনেক শখের। আম্মা তো খাবেই না, মানে একটা দুটা হয়তো খেলে খাবে, খাবো তো আমরাই, কিন্তু তাও যদি তার গাছের কাঁঠালটা নষ্ট হয় তার কাছে কিন্তু খারাপ লাগবে শুনলে। তো তাই আর কি রিস্ক নিলাম না, আর গাছের কাঁঠালটা আমি কাটলাম না। তো শ্বশুর বাড়িতে বেড়ানো শেষ, তিন দিন ছিলাম, ঈদের আগের দিন, ঈদের দিন আর তারপরে একদিন। আজকে হচ্ছে চতুর্থ দিন, তা আজকে চলে যাব আমি বাবার বাড়ি। তো তারপর রিয়ানের বাবা অনেকগুলো নারকেলও পেড়ে নিয়েছে গাছ থেকে। এই নারকেলগুলো হচ্ছে আমি বাসায় নিয়ে যাব। আর এছাড়াও বাড়িতে আরও কিছু জিনিস ছিল, এই যে পেঁয়াজ, খেতে পেঁয়াজ, আলু। তো আমি যেহেতু রিজার্ভ গাড়ি করে হচ্ছে আমাদের বাড়িতে যাব, আর আমাদের বাড়ি থেকে আবার আমি চলে যাব আমাদের বাসায় যেখানে আমি থাকি। তো তাই হচ্ছে সব কিছু আমার বাবা বাড়িতে নিয়ে যেতে হবে।
তো এর মধ্যে আবার নারকেল পাড়তে গিয়ে আবার রিহানের বাবা হচ্ছে একটা বড় একটা বেল নিয়ে আসলো। তো এই যে এই বেলটা একদম গাছ পাকা, এত সুন্দর ঘ্রাণ আসছিল যেটা এখন বোঝানো সম্ভব না। কার কার পছন্দ বেল? আমাদের এই গাছের বেলগুলো যে একবার খেয়েছে তার যদি পছন্দ না হয় সে বলবে যে বেল মজা, এই আর কি। গ্রামের পরিবেশ আর শহরের পরিবেশ কতটা পার্থক্য, তাই না? এই যে শহরে একটা জায়গার মধ্যে একটু দাঁড়িয়ে চারপাশ দেখতে একটু ভালো লাগে না, আপনি বোর হয়ে যাবেন, মনে হবে যে বিরক্ত লাগছে, দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে না রাস্তাঘাটে। আর গ্রামের পথগুলো দিয়ে যাওয়ার সময় মনে হয় যে একটু দাঁড়াই, দাঁড়িয়ে হচ্ছে চারপাশটা একটু দেখি। এই যে আমাদের সিনজিটা একটু দাঁড়িয়েছে, ছেলে মেয়ে গাড়ি থেকে বাইরে দেখছে, আমিও দেখছি, কতটা সুন্দর দেখা যাচ্ছে। তো তারপর বাড়িতে চলে এসেছি। এই তো ভাবি রান্নাবান্না করে রেখেছে, এসে খাওয়া দাওয়া করবো, বাড়ি থেকে তো খেয়ে আসি। সকালে নাস্তা খেয়ে তারপরে হচ্ছে চলে এসেছি। তো আসতে আসতে হচ্ছে আড়াইটার মতো বেজে গিয়েছিলো, তারপরে ভাত খেয়ে নিয়েছি। আর আমার খালারাও এসেছে ঢাকা থেকে, তো বাড়িতে একদম জমজমাট, খালাতো ভাই বোনরা আমরা সবাই। আর বিকেলের দিকে এই যে আমার ভাবি হচ্ছে গরম গরম বেগুনি ভাজছে। বেগুনি তো আমার অনেক বেশি পছন্দ, রোজার মধ্যে ইফতারি অন্য কিছু বানাই আর না বানাই, বেগুনিটা আমি বানাই। আর এই ভিডিওটা হচ্ছে পরের দিনের। তো পরের দিন হচ্ছে আমার ভাইয়ের শ্বশুরবাড়ির মানুষ আসবে, খালারা আছে, আমরা আছি, তো রান্নাবান্না চলছে আর কি। আর এইদিকে হচ্ছে এই যে আমাদের একটা পুকুর, এটার হচ্ছে পানি শুকিয়ে গেছে। এখানে হচ্ছে আমার ভাইয়া মাছ ধরছে, তো রিহানের বাবা, আমার জ্যাঠা আরও অনেকেই দেখছে। মাছ ধরা হচ্ছে আমার ভাইয়ার একটা শখ। তো এই যে এই কাদা পানির মধ্যে হচ্ছে শোল মাছ, টাকি মাছ, তারপরে শিং মাছ, কই মাছ, ঝাগুর মাছ, অনেক ধরনের মাছ আছে। তো আমার ভাইয়ার এগুলো ধরতে অনেক শখ লাগে। তো একদিনে তো সে ধরতে পারবে না, এই যে কাউকে নামতে দিচ্ছে না, বলছে যে দুই তিন দিন লাগুক আমারগুলো আমিই ধরবো। তো কয়েকদিনেই হচ্ছে সে অনেকগুলো মাছ ধরেছে মাশাআল্লাহ। তো একদিন ধরে যদি বলতো যে আমার ধরা শেষ, তাহলে তো অন্য মানুষরা সবাই নেমে যা পারতো ধরে নিয়ে যেত। তো ভাইয়া বলে দিয়েছে যে কেউ ধরবা না, যতদিন সময় লাগুক আমারগুলো আমি আস্তে আস্তে ধরবো, টাটকা টাটকা খাবো। তো সবাই আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, আর অনেকে ভাইয়াকে বলতেছিল যে একটু নামি একটু নামি, কিন্তু ভাইয়া বলতেছে যে না, খবরদার কেউ ধরবি না। তো এখান থেকে ছোটো মাছ মানে কই মাছ, শিং মাছ, দেশি মাছগুলো ধরা বলেন, আর পুকুর থেকে বড় বড় মাছ জাল দিয়ে ধরা বলেন, সব কিছুই আমার ভাইয়ের অনেক বেশি পছন্দ। মাছ ধরাই হচ্ছে আমার ভাইয়ার খুব পছন্দের একটা কাজ। তো এই যে আমার ভাইয়ের ধরা শোল মাছ আর কই মাছ, এগুলো হচ্ছে রান্না করবে। আর এখানে কিছু মাছ হচ্ছে পানির মধ্যে হচ্ছে জিয়ে রেখেছে, তো সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আছে শোল মাছ আর হচ্ছে টাকি মাছ, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? তো এই তাজা তাজা দেশের মাছগুলো খেতে দেশি মাছ খেতে কার কার ভাল লাগে? আমার তো অনেক বেশি ভাল লাগে। চাষের মাছে তো খেতে তেমন ভাল লাগে না, গন্ধ লাগে এই শোল মাছ, টাকি মাছগুলো, শিং মাছগুলো। কিন্তু এই যে আমার ভাই ধরে এনেছে, এই মাছগুলো খেতে দারুণ মজা, অনেক বেশি মজা। আর এদিকে ভাবি রান্নাবান্না চলছে, গরুর মাংস রান্না করছে, তারপর এখানে শোল মাছ রান্না করছে, মুরগির রোস্ট, আরও অনেক কিছু। দুই পদের মনে হয় ভর্তা বানিয়েছিল, শ্যামাই রান্না করেছিল, আরও অনেক কিছুই ছিল। সব কিছু তো আমি ভিডিও করতে পারিনি, কারণ বাচ্চা কাচ্চা নিয়ে আসলে আমার সবসময় সব কিছু ভিডিও করা হয় না। তো এই যেখানে গরুর মাংসটা হচ্ছে প্রায় হয়ে এসেছে, ভাবি নাড়াচাড়া করছে। এক সময় এটা আমার বাড়ি ছিল, মেহমান আসলে বাড়ির কাজের দায়িত্ব পড়তো আমার উপরে। আম্মুর পাশাপাশি হচ্ছে আমিও ঘরের মানে দায়িত্ব নিতাম, মেহমান আসলে রান্না বান্না সব কিছু। এখন হচ্ছে বাবার বাড়ি হয়ে গিয়েছে আমাদের বেড়ানোর জায়গা। বাবার বাড়িতে আসি আমরা বেড়াতে, ভাবিকে মাঝে মধ্যে টুকটাক হেল্প করি, কিন্তু ওই যে আগের মতো দায়িত্ব নিয়ে হচ্ছে মেহমানদের জন্য রান্নাবান্না এগুলো আর করা হয় না, কারণ এখন তো আমি নিজেই হয়ে গিয়েছি বাবার বাড়ির মেহমান, তাই না? মাঝে মধ্যে ভাবলে অবাক লাগে, তাই না? কতটা বছর, আঠারো বছর আমি বাবার বাড়িতে ছিলাম, বাবা মায়ের কাছে ছিলাম, এটা নিজের বাড়ি ছিল। আর এখন আমি এ বাড়ির মেহমান। কিছুদিনের জন্য আসি বেড়াতে, ভালো মন্দ খাওয়া দাওয়া করি, তারপরে আবার চলে যাই। এটাই হচ্ছে মেয়েদের জীবন। তো আমারও একটা মেয়ে হয়েছে, তো মাঝে মধ্যে ভাবি যে তার তারও তো এমন হবে একদিন, তো আমার মেয়েও চলে যাবে, এ বাড়িতে আসবে, আমাদের কাছে আসবে বেড়াতে। তো ভাবি রান্নাবান্না চলছে, আর এইসব কথা আর বলি না। তো এদিকে হচ্ছে ভাবি সেমাই রান্না করছে, আর সেমাই রান্নার সময় হচ্ছে ক্যারামেল তৈরি করে সেমাইটাতে দিয়েছিল, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই যে এখানে হচ্ছে শুটকির ভর্তা, তারপর হচ্ছে মাছের ভর্তা, এগুলো রেডি করা হয়ে গিয়েছে। তো আমি আবার একটু দেখছি ভাবি কি কি রান্না করছে। ডাল রান্না করেছিল, গরুর মাংস, তো প্রায় সব রান্না শেষ। আর এদিকে হচ্ছে রিহানের বাবা হচ্ছে দোকান থেকে গিয়ে অনেকগুলো সিঙ্গারা নিয়ে এসেছে, তো আমরা সবাই বসে বসে সিঙ্গারা খাচ্ছি। আর এই যে আমার বুড়িটাও খাচ্ছে। বিয়ে মানে খালি খাই আর খাই, সবাই তো শুনেছেন এই ডায়লগ। বাবার বাড়িতে আসা মানে হচ্ছে শুধু খাই আর খাই। তো বিয়ের বিয়েতে গেলে যেমন খাই আর খাই, তেমন বাবার বাড়িতে ঈদের মধ্যে বেড়াতে আসলে খাই আর খাই আর কি। তো খালি সারাদিন খেতেই থাকি, একটার পর একটা, হয়তো ঘরে বানানো, দোকান থেকে আনা, এইভাবে সেভাবে সারাদিন খাওয়া দাওয়া চলতেই থাকে। তো এখানে হচ্ছে আমার ভাইয়ের বউ রিয়ার জন্য হচ্ছে ভাবি খাবার বেড়ে নিয়েছে। সবাই দোয়া করবেন রিয়ার জন্য। রিয়া হচ্ছে আমার চাচাতো ভাইয়ের বউ। আমার ভিডিওগুলোতে তো যারা দেখেছেন তারা জানেনই, রোড অ্যাক্সিডেন্টে আমার ভাইয়ের বউ ভাইয়ের বউ দুটা বাচ্চা মারা গিয়েছিল, আর সে খুবই খারাপ অবস্থায় ছিল, কোমাতে ছিল। এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। আর সে ঈদের মধ্যে, ঈদের আগেই বাড়িতে এসেছিল। এখন হাঁটতে পারে না, তবে কথা বলতে পারে, ভালো আছে আলহামদুলিল্লাহ। হয়তো কিছুদিন পরে, হয়তো কিছু মাস পরে একদম পুরোপুরি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ, হাঁটতে পারবে, ঠিকভাবে কথা বলতে পারবে।
তো গ্রামে আসলে পুকুরে গোসল করতে কার কার ভালো লাগে? আমার তো ভাল লাগে, তবে এখন আর গোসল করা হয় না, কারণ আমি নামলে বাচ্চা কাচ্চা সব নামবে এই আর কি। আর এই যে এখানে হচ্ছে আমাদের দিঘির মধ্যে আমার খালু, খালাতো ভাই বোনরা, আমার ছেলে, আমার ভাইয়ের মেয়েরা সবাই হচ্ছে গোসল করতে নেমেছে। তো তাদেরকে দেখে হচ্ছে আমার খালা বলছে আমিও গোসল করব। তো এগুলো নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। আর আমার খালু ওই যে বাচ্চাদেরকে একটা গাছ টেনে এনে দিচ্ছে, মানে কিছু বাচ্চা গোসল করছিল ওইটা আনতে পারছিল না, খালু আবার সাঁতরে গিয়ে ওদেরকে সাহায্য করছে। আর এই যে পুকুর পাড়ে আমার চাচির আম গাছটাতে এত সুন্দর সুন্দর আম ধরেছিল, ইচ্ছা করছিল যে এখনই পেরে হচ্ছে ভর্তা বানিয়ে খাই। তা আজকের ভিডিওটা সবার কেমন লাগলো? যদি ভিডিওটা একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।